Welcome to my channel. আমি অদিতি, আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। গত সপ্তাহে আমরা হুগলির শ্রীরামপুরে একটা কাজের জন্য গিয়েছিলাম। এবার কাজ শেষে লাঞ্চের জন্য কোথায় খাবো ভাবতে ভাবতে ঢুকে পড়েছিলাম হ্যাংলা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা শ্রীরামপুর স্টেশন থেকে হাঁটা পথেই দু মিনিট হবে। এটা হলো রেস্টুরেন্টের ভেতরটা। যেহেতু আমরা লাঞ্চের একদম ফার্স্ট আওয়ারে গিয়েছিলাম, তো তখনও সেই রকম ভিড়টা ছিল না। আমরা অর্ডার করেছিলাম স্পেশাল চিকেন বিরিয়ানি আর handi chicken. Taste wise chicken বিরিয়ানিটা আমার যথেষ্টই ভালো লেগেছিলো, তবে অয়েলের পরিমাণটা একটু বেশি লেগেছে আমার। আর হান্ডি চিকেনটাও যথেষ্ট ভালো ছিল। ওভারঅল খাবার এখানকার খুবই ভালো, আগেও খেয়েছি যদিও এখানে। তোমরা কে কে এই রেস্টুরেন্টে খেয়েছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।